নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো S D garden and food channel. আজ তোমাদের জন্য আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন কষা, একটু অন্য স্বাদে। চলুন তাহলে দেরি না করে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি ছশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে ভিনেগার। এখানে তোমরা চাইলে পাতিলেবুর রসও দিতে পারো। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর সামান্য গরম মশলা। দিয়ে আমি এটা পনেরো কুড়ি মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। তোমরা চাইলে এটা সাদা তেলও করতে পারো। ফোড়নে দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। হালকা ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা এবার আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার সময় আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে কালারটা ভালো আসে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এবার দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো, পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা। দিয়ে দিচ্ছি এখানে টু টিস্পুন লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। এবার মশলাটা আমি ভালো করে কষে নেব। মশলার সাথে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে কষানো হয়ে যাবে। তোমরা চাইলে আলুটা আগে ভেজেও রাখতে পারো। এবার ঢাকা দিয়ে আমি কষে নেব আলু দিয়ে। আলুটা আমি দিই কেন আমার বাড়িতে সবাই পছন্দ করে মাংসর সাথে আলু খেতে। এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খাবেন, দারুণ হয়। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। এখানে মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিচ্ছি।
এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিলে চিকেন কষাটার স্বাদটা আরও একটু বেড়ে যায়। আমি চিকেন কষা করলে এইভাবেই করি। এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষে নেব মাংসের সঙ্গে। এই চিকেন কষাটা লুচি, পরোটা, রুটি যাই দিয়েই খাও না কেন দারুণ লাগে খেতে। মাংসটা আমি ভালো করে কষে নিচ্ছি। মাংসটা ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। আমি এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। জল আমি বেশি বেশি দেব না, আলু আমার সেদ্ধ হয়ে এসছে অনেকটা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর আসছি আমি। রান্না আমার পুরো হয়ে এসছে। দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা আলুটা আমার ভালো সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার চিকেন কষা। এভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, দারুণ হয় খেতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রান্নাটা ভালো খারাপ যাই হয় না কেন কমেন্ট করে অবশ্যই জানাবে।